Good morning friends, তা আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুভ সপ্তমী। আমার সকল ইউটিউব ফ্রেন্ডদের জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমরা ভোরবেলা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি বহরমপুরে, নইলে এতটা ভিড় যে ঠাকুর দেখতে পারবো না ভোরবেলা না বেরোলে, তাই আমরা বেরিয়ে গেছি। তো দেখো মণ্ডপের ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে চুনাখালী, এটা যত সম্ভব এটা চুনাখালী হবে, বহরমপুরের চুনাখালী। তো ভেতরটা তোমার দেখো, এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ সব কিছু, শ্রীকৃষ্ণকে নিয়ে এটা মন্দিরটা মণ্ডপটা হয়েছে, পুরোটা শ্রীকৃষ্ণের উপরে, সব দিকে কৃষ্ণের রাসলীলা, কৃষ্ণের সমুদ্র মন্থন, সব মানে সব কৃষ্ণের উপরে এটা হয়েছে, আমাদের কৃষ্ণ ঠাকুর। তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে কি তোমার কাশীধামের উপরে পুরোটা আছে। এটা এখানে শিব ঠাকুর, পার্বতী, শিবলিঙ্গ এসবগুলো সব আছে, কাশীধামের থিম এটা। তো দেখো এখানে শিব ঠাকুর, এখানে একটা পার্বতী আছে। এখানে এত সুন্দরভাবে সাজানো ছিল যে পার্বতী ঠাকুরের জায়গাটা, মানে খুব সুন্দর লাগছিল, অমায়িক নিখুঁত কাজ একদম। চলো তোমাদের ভেতরের দিকে দেখাই কি আছে। দেখো এই সামনে একটা শিবলিঙ্গ আছে, দেখো শিবলিঙ্গটা হচ্ছে তোমার চারিদিকে ঘেরা, তার মধ্যে হচ্ছে ফুল, বেলপাতা, কলকে ফুল এসব দিয়ে সাজানো, বেল ওই দেখো সব কিছু দিয়ে সাজানো আছে, যেগুলো তোমার লাগে শিবলিঙ্গের কাছে, সেই সব দিয়ে এটা সাজানো আছে, বেশ সুন্দর লাগছিল। তো এখানেও যেতে যেতে একটা ঠাকুর আছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে না, সত্যি যারা করেছে সত্যি তাদেরকে মানে ধন্যবাদ দেওয়াটাও কম। চলো দেখো ভেতরের দিকে ঢুকছি। দেখো এখানে একটা ফোয়ারা আছে, কিন্তু তোমার এটা ভোর হয়ে গেছিলো, সকালে হয়ে গেছিলো, তাই এটা লাইটিংটা আমরা দেখতে পাইনি। এটাই হলো কথা, লাইটিংটা আমাদের দেখা হয়নি, কারণ আমাদের একটু দেরি হয়ে গেছিলো বেরোতে। দেখো জলের ভেতরেও লাইটিং হয়তো ছিল, আমরা তো আগে দেখিনি, তো হয়তো ছিল, এই যে ছাতার মতো দিয়ে আছে, সেগুলো আমাদের দেখা হয়নি, এখানটায় সকাল হয়ে গেছিলো। তো দেখো মা হাঁটছে, চলো। আমরা ভেবেছিলাম একটু আগেই বেরোবো, কিন্তু হচ্ছে তোমার দেরি হয়ে গেছিলো। আগের দিন রাত্রে শুতে শুতে তোমার একটা এরকম হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, কিন্তু ঠিক মতো দেখা হয়নি, নো এন্ট্রি সব জায়গায় ছিল, তো তবুও যা একটু দেখেছি। তো এই দেখো দেখো এখানকার মা দুর্গা মাটাকে দেখো কি সুন্দর না, মুগ্ধভাবে হয়ে দেখতে হবে, মুগ্ধ হয়ে দেখতে হবে দাঁড়িয়ে, মানে চোখ ফেরানো যাবে না, শেষ করা যাবে না দেখে, এত সুন্দর। এখানে একটা ঝাড়বাতিও আছে। তো চলো পরের মণ্ডপে যাওয়া যাক। তো এটা হচ্ছে, এটা কোথায়?
তো দেখো আর একটা মণ্ডপে ঢুকছে, এটা হচ্ছে চুনাখালী। তোমাদের আগেরটা আমি ভুল বলেছিলাম, ওটা হচ্ছে বানজেটিয়া। তো এখন আমরা এই চুনাখালীর মণ্ডপের ভেতরে ঢুকছি। দেখো ঢুকতে চারিদিকে সবুজ, সব সবুজে হচ্ছে কি চারিপাশটা ঘেরা, ছোট ছোট ঝাউ গাছ, অনেক মানে গাছ ছিল এই জায়গাটায়। আর ভেতরটা দেখো এতটা সুন্দর লাগছে, পুরোটা স্টোন দিয়ে আর লাইটিং, বিভিন্ন রকমের স্বস্তিক চিহ্ন দেখো আছে, থামো দেখবা। তারপরে মঙ্গল ঘট, ওং, এইসব দিয়ে সব ডিজাইন করা, পুরোটা স্টোনের উপরে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। দেখো দেখো ওং, তারপরে সব পুরোটা স্বস্তিক চিহ্ন দিয়ে পুরো উপরে একটা ঝাড়বাতি আছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। এটা আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম, তো খুব একটা ভিড় ছিল না। তো তোমাদের এখানে আমি আর একটা কথাও বলবো, আমার দেখো ফ্যামিলির সঙ্গে দেখো আমি তোমাকে পরিচয় করে দেবো। থামো আমি দেখাচ্ছি হচ্ছে কে কে আমরা গেছি, সবাইকে আমি বলছি কে হয় কোনটা কে আমার, তোমাদেরকে তোমার দেখানো হয়নি, তো চলো এখনই দেখিয়ে দিচ্ছি কে। দেখো আমি থামো বলছি পুরোটা হোক। আমি এদের দিদিকে দিলাম ক্যামেরাটা, হচ্ছে দিদি বললাম একটু করো তো ধরো। এ দেখো আমি এখানটায় আমার ছবি, আমরা অনেক ছবিও তুলেছি ভোরবেলায়, দিদি গিয়েছিলো তো ভালো ছবি টবি তোলা হয়েছে। দেখছো কত সুন্দর, যারা গেছো তারা তো ভালোই, না গেলেও দেখে আসো। একটু ভোরের দিকে ভোর ভোর যদি যেতে পারো তো খুব ভালো হয়, রাত্রেতে তো খুব ভিড় হয়। তাই দেখো তোমাদের আমি পরিচয় করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে মা, মানে শাশুড়ি মা, আর এটা হচ্ছে শ্বশুর মশাই। থামো আমি ভালো করে দেখাচ্ছি। এই শাড়ি পরে আছে, এটা হচ্ছে শাশুড়ি মা, আর ওটা আমার শ্বশুর মশাই। আর এই দেখো আমি গিয়ে দাঁড়ালাম, দিদি ক্যামেরা ধরে আছে, দিদি ক্যামেরা করছে। আমি তোমাদেরকে দিদিকে দেখাচ্ছি। আমরা এই চারজনই গিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো ভোরে, বললো আমি ভোরে যাবো না। তার আগের দিন রাত্রিবেলা আমরা একটু বেরিয়েছিলাম, কিন্তু তেমনভাবে ঠাকুর দেখতে পারিনি। তাই দেখো দিদিভাই আসলো, দিদি হচ্ছে দাঁড়ালো, এটা হচ্ছে দিদি, মানে আমার বরের দিদি এটা। তা আমরা চারজনই বেরিয়েছিলাম টোটো করে ঘুরতে গিয়েছিলাম। তো অনেক ঠাকুর দেখেছি সেদিন আমরা।
তো এটা দেখো, এটা হচ্ছে, এটা আমি বলতে পারবো কোথায়, কেননা এটা আমি খুব ভালো করে মনে রেখেছি তোমাদেরকে বলার জন্য।
ভোর তোমার 4টে বেরিয়ে।
এটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ি, বহরমপুরে বিষ্ণুপুর কালীবাড়ি। এই ঠাকুরটা আমি কি বলবো, এতটা সুন্দর আর এত বড়, এত বড় ঠাকুর, মানে ক্যামেরা আনাটাও মুশকিল, এত সুন্দর লাগছিলো। আর দেখবে সাইডে গঙ্গা আছে, গঙ্গার পাশে হচ্ছে তোমার এই মন্দিরটা করা, আর এত সুন্দর লাগছিলো, এত বড় ঠাকুরটা। আর এই দুদিকে দুটো দেখো মঙ্গল ঘট আছে, ডাবের উপরে মঙ্গল ঘটের উপরে ডাব আছে, ওইটা যে এত সুন্দর লাগছিলো দেখতে। এখানেও সকাল হয়ে গেছিলো, ওই জন্য আমরা লাইটিংটা ভালো করে দেখতে পাইনি। গঙ্গাটার পাশে এই ঠাকুরটা দেখো কি, মানে গঙ্গার পাশে এই বড় এত বড় ঠাকুরটা হয়েছে দেখে আরও বেশি সুন্দর লাগছে, মানে সৌন্দর্য শোভাটা একদম ফুটে উঠেছে। ঠাকুরের এখানেও লাইটিং আছে, কিন্তু আমরা দেখতে পাইনি, মানে বুঝতে পারছিলাম রাত্রিবেলা হলে আরও সুন্দর লাগতো দেখতে এটাই।
তো চলো দেখো বেরোনো যাক, আমরা পরের মণ্ডপে যাই, তোমাদের দেখাই পরে কোথায় গেছি। অনেক ঠাকুর দেখেছি সেদিন। আমি এটাকে দেখে ফুরাতে পারছিলাম না, তো আমি দেখেই যাচ্ছিলাম। সবাই বলছিল চলো চলো, আমি বলছি হ্যাঁ যাচ্ছি। মা তখন যাই হোক আমাকে কি একটা কথা বললো যে ওই গঙ্গার পাড়েই আমাদের একটা কোনো রিলেটিভের বাড়ি। তো চলো দেখো দেখো পরেরটায় আসলাম। এটাও কোথাও আমার কোথায় মনে নেই।
সাইড দিয়ে যাও মা, সাইডে।
এটাও একটা তোমার জগন্নাথের সেই রথের চাকা বলে না, সেই দিয়ে কিছু একটা এখানে করা। তো চলো তোমাদের ঠাকুরটা দেখাই। লাইটিং ভালো লাগবে, যার যেরকম মন্তব্য। এই মেয়েটা।
ঠাকুর দেখলাম পুজো সব সময় হয়।
তো আমাদের অনেক ঠাকুর দেখা হয়ে গেছে। এখান থেকে আমি আর ভিডিওটা বাড়াইনি, বাড়ি চলে গিয়েছিলাম। তো তারপরে দেখো আমরা, এটা হচ্ছে বাড়ি ফেরার পথে। ঠাকুর দেখে সেদিন আমরা বাড়ি এসেছি হচ্ছে বিকেল 3টে কি 3:30টার সময় বেরিয়েছিলাম। এখানে ঢুকেছিলাম একটা আমার দিদির ছেলে সেকেন্ড বেবি হয়েছে, ওর জন্য একটা জামা নেবে বলে ঢুকেছিলাম। তো ওকে একটা বেবি বেড দিয়েছি, মানে বাচ্চাদের বিছানাগুলো শোয় না, মশারি টশারি সব থেকে ওরকম একটা বেবি বেড আমি দিয়েছি ওকে।
তো এগুলোই ভালো তো।
তো ওটা আমার ইচ্ছা ছিল খুব, দিয়ে আমার মনে হলো আমি একটা জামা দেবো, তো সেটাই হচ্ছে এখানটা নিতে ঢুকেছি। এখান থেকে তোমাদের দাদাভাই একটা পাঞ্জাবিও নিয়েছে, একটা হলুদ কালারের পাঞ্জাবি নিয়েছে, সেটা দেখানো হয়নি।
ছোট হবে, এটাই বড় হয়ে যাবে।
আর দেখো এই হলুদ আর এই সাদা এই প্যান্টটার এই জামাটা আমি নিয়েছিলাম।
হ্যাঁ।
তো হচ্ছে সামনে শীত চলে আসছে, হালকা শীতে এটা পরাতে পারবে, তো আমি এটাই নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ডোমকল বাজারে। তো আমার নেওয়া হয়ে গেছে। দেখো বাড়ির দিকে রওনা হচ্ছে, নামছি, এবার বাড়িতে যাবো, একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তা আমরা সবাই দিদির বাড়ি, ও দিদির ওখান থেকে চলে এসেছি বহরমপুরে। খুব খুব ভালো ঠাকুর দেখলাম, আর বহরমপুরের ঠাকুরগুলো সত্যি খুব ভালো হয়েছে। তো করোনার জন্য 2 বছর সেভাবে দেখা হয়নি, তো এবার সত্যি ঠাকুরগুলো খুব ভালো হয়েছে। প্যান্ডেলগুলো তো সত্যি তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তো দেখবে যে কেমন লাগছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা হচ্ছে দেখতে যাবে। তো আজকে খুব টায়ার্ড, বুঝতে পারছো তো ঠাকুর দেখা হাঙ্গামাটা কতটা, যে কত ভিড় ভাট্টার মধ্যে দেখতে হয়। তবুও তো দেখলাম, আমরা ভোরবেলায় দেখেছি, সেজন্য ফাঁকা ছিল, ভালো দেখতে পেয়েছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আর হচ্ছে তোমরা কিন্তু সবশেষে বলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা প্রেস করে রাখবে, যেন আমি ভিডিও দিতে দিতে তোমাদের ওখানে নোটিফিকেশনটা চলে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। তো চলো আজকের মতো টাটা, আর খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় আনন্দে থাকবে। টাটা।